তো বন্ধুরা, আজকে বাজারে গিয়েছিলাম আর দেখুন কত কিছু বাজার করে নিয়ে আসলাম। তো প্রথমে আমি ফলগুলোকে ঢালছি। এই দেখুন, এটা নাশপাতি। আর এই যে এই আপেলটা, এটার কেজি বলে 220 টাকা। আমি একটা নিয়ে আসলাম, দেখি কিরকম টেস্ট। আর এটা গ্রিন আপেল। আর এইগুলা যে পেয়ারা। তো এই কটা হলো ফল। এক কমলা আছে এই যে। আর এদিকে হচ্ছে সবজি। এই যে এটা হলো মেথি শাক, কখনো কিন্তু খাইনি, তাই আনলাম প্রথম, খেয়ে দেখি কিরকম। এই যে এগুলা হচ্ছে লোকাল আমলকি, এই যে এগুলা নিয়ে আসলাম অল্প। আর এদিকে দেখুন গাজরগুলো কত সুন্দর। এই যে বিট এনেছি অল্প, তারপরে যে শসা। এই দেখুন টমেটোগুলো কত সুন্দর, একদম লাল টুকটুকে। আর এটা কি বলেন তো, টক দই। তো এই হলো সবজি, এগুলো সাইডে নিয়ে নিই। এবার হবে দেখি এই টুপলাতে কি আছে। এটাতে এটার মধ্যে কি আছে, মাছ। এই দেখুন কত, এই হলো পাবদা, এই হলো মুরগির গিলা মেটে। তো আপনাদের বাজারগুলো কিরকম লাগলো অবশ্যই জানাবেন। কত তেল।
তো আমি ড্রেসটা চেঞ্জ করে মাছ মাংসগুলো পরিষ্কার করতে বসে পড়েছি। তো মাংসগুলো তো বড় বড় টুকরো, সেগুলোকে ছোট ছোট করছি, আর নোংরা থাকে অল্প স্বল্প, সেগুলোকে ফেলে ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে মাছগুলোকে কাটবো।
এদিকে নোংরা আছে।
গিলা ভালো লাগে, আমারও ভালো লাগে গিলা।
সব থেকে সোজা হলো পাবদা মাছ কাটা, কোনো ভেজাল নেই। এই দেখুন, এভাবে টান দিলেই সব উঠে আসে সুন্দর করে। এই যে সব বেরিয়ে গেল, আঁশ নেই, কিছু নেই।
তো মাছ মাংসগুলো কেটে একদম পরিষ্কার করে নিয়ে চলে আসলাম একদম রান্না করতে। তো ভাবলাম উনুনে রান্না করি, উনুনে রান্না করলে টেস্টটাও ভালো হয়।
তো বন্ধুরা, আমার মা মাছ ভাজি করছে,
তো মাছগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। আর মাছগুলো এত পরিমাণে ফুটে, মানে কি বলবো আর, একটা একটা করে দিচ্ছি আর ভয়ে পাচ্ছি।
ফুটছে অনেক। দেখেন মাই হয়ে গেছে। দেখুন আরো ফুটছে। দেখুন দেখুন বন্ধুরা, আমার মা মাছ ভাজি করছে।
তো দেখুন মাছগুলোকে সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। তো ওই তেলে ফোড়ন দিয়ে দেবো কালো জিরে আর পেঁয়াজ কুচি। তো আজকে আমি বানাবো পেঁয়াজ কলি দিয়ে, মানে পাবদা মাছের মাখা মাখা করে অল্প। তো পেঁয়াজটা আর কালো জিরেটা অল্প ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, 1 চামচ শুকনো লঙ্কা, আর এটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব অল্প নিয়ে। তারপরে এবার এখানে আবারও টমেটো বাটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা একদম মিহি করে বেটে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো আর নুন স্বাদ অনুযায়ী। তারপরে ভালো করে আবারও নেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ টক দই, সামান্য করে অল্প চিনি দিয়ে আবার ওইটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে কষানো হয়ে গেলে পেঁয়াজ পাতাগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি, সাথে 4টে মতো মটরশুঁটিও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষে নিয়েছি। এবার আমি এখানে জল দিয়ে দেবো সামান্য পরিমাণে, খুব বেশি দেব না, অল্প করেই জলটা দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ফুটে উঠলেই মাছগুলোকে দিয়ে দিব। একটা কাঁচা লঙ্কা মাঝখানে চেড়ে দিয়ে দিচ্ছি, তাতে সুন্দর একটা গন্ধ আসবে। তো মাছগুলোকে দিয়ে দিলাম। এবার ভালো করে ঝোলটা ফুটে গেলে উপর থেকে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো রেডি হয়ে যাবে আমাদের পাবদা মাছ। তারপরে বানাবো আমি মাংসটা। মাংসটা আজকে ঝোল করব না, মানে কষা কষা করব, ঝোল দেবই না আজকে মাংসের মধ্যে। তো এই দেখুন মাছটা নামিয়ে নেওয়ার পরে এই যে মাংসটা মানে সব মশলা টশলা দিয়ে একদম কষে নিয়েছি, আর খেতে একদম দুর্দান্ত হয়েছিল। তো এখানে আমি উপর থেকে ধনে পাতা দিয়ে এবার আমি নামিয়ে নেব। তো আপনাদের কাছে রেসিপিগুলো কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রাত হয়ে গেছে সেই জন্য অল্প ভালো দেখা যাচ্ছে না, মানে অন্ধকার ছিল তাই। তো আমার হয়ে গেছে রান্না। তো আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন।